আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। বলতে গেলে এটা একবারে মধ্যরাত বলা যায়। মধ্যরাত বলতে 10টা 11টার দিকে আমরা খাওয়া দাওয়া করে শুলাম। তো আপনাদের ভাইয়া বলল যে আজকে রাতে চাঁদটা কিন্তু অনেক সুন্দর, চলো আমরা চাঁদ দেখতে যাই। তো কোথায় বসে চাঁদ দেখবো ভাবলাম একটু আমাদের বাসার কাছেই বলেশ্বর ব্রিজ, তো সেখানে যাই। তো যেই ভাবা সেই কাজ আর কি, চলে গেলাম বলেশ্বর ব্রিজে। আসলে ওখানে নামা হয়নি, তো না নামলেও আসলে চাঁদটাকে আমরা উপর থেকে দেখতে পাচ্ছিলাম, এত সুন্দর। আর চাঁদের আকার কিন্তু অনেক বড় ছিল, আর মানে এত আলো ঝলমল করছে, মনে হচ্ছে রাতটা ওখানেই কাটিয়ে দিই, এরকম একটা অবস্থা। তো ভালোই লাগছে সব কিছু মিলিয়ে। তো গিয়েছিলাম বলেশ্বর ব্রিজে, কিন্তু ওখানে আর বসা হয়নি। তো আপনাদের ভাইয়া বললো যে চলো বলেশ্বর ব্রিজের ওই পারে, ওখানে অনেক ভালো চা পাওয়া যায়, তান্দুরি চা, মালাই চা। তো ওখানে গেলাম আর কি, একটু ভেতরের দিকে, তারপরও ভালোই লাগে, একবারে জনশূন্য এলাকাটা। তো গিয়ে দেখলাম ভালোই লোকজন আছে। তা ওখানে ফুচকা, তারপরে ভেলপুরি, চটপটি এগুলো পাওয়া যায়। আর এখানের বিশেষত্ব হলো চা, এখানে ওই যে মটকা চা পাওয়া যায়, তান্দুরি চা, মালাই চা। তো গেলাম আমরা, গিয়ে বসলাম। তাই অল্প স্বল্পই অর্ডার দিলাম। এখানে পুরিটাও খুব ভালো ছিল, 6টা পুরি নিলাম দুইজনে। আর পুরি খাওয়ার জন্য সাথে ডাল ছিল, আর এক প্লেট চটপটি অর্ডার দিয়েছিলাম। আমি খেতে যাচ্ছিলাম না আসলে, কারণ আমার পেট ভরা, আমি খেয়ে গেলাম মাত্র। তো ও বললো কি যে চটপটিটা অনেক মজার, খেয়ে দেখো ভালো লাগবে। ও এর আগেও অনেকবার গিয়েছে ওখানে। তো খেলাম। এক পর্যায়ে সবার শেষে চায় অর্ডার দিলাম। আমরা মালাই চাটা নিয়েছিলাম, সম্ভবত 50 টাকা করে আপনার এই যে কী বলে পাত্রটার দাম ছিল। তো আসলে চায়ের টেস্টটা অসাধারণ ছিল, খুবই ভালো লাগছে। জেলা শহরে এরকমের খাবার কিন্তু খুব একটা পাওয়া যায় না। আমার চাটা কিন্তু সেই লাগছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ।